একুশে জুলাই দু হাজার পঁচিশ বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরার আকাশে তখনও সূর্য উজ্জ্বল। শিক্ষার্থীরা প্রতিদিনের মতো ক্লাসে ব্যস্ত, কেউ বই খুলে পড়ছে, কেউ নতুন কিছু শেখার চেষ্টা করছে। কিন্তু তখন কেউই জানতো না যে মাত্র কয়েক মিনিটের মধ্যেই তাদের জীবন চিরতরে বদলে যাবে। Milestone school and College, যেখানে স্বপ্ন দেখতে শিখেছিল ছোট্ট ছোট্ট মুখগুলি, সেখানে ভেঙে পড়ল এক ভয়ঙ্কর যুদ্ধ বিমান। শিশুদের ক্লাসরুম হলো আগুনের মঞ্চ, আর ঘরে ফিরল তাদের নিথর দেহ। আজকের ভিডিওতে আমরা জানবো এই হৃদয় বিদারক দুর্ঘটনার ইতিহাস। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এটি শুধুমাত্র একটি ভিডিও নয়, একটি জ্বলন্ত ক্লাসরুমে আটকে পড়া নিষ্পাপ শিশুদের শেষ চিৎকার। একুশে জুলাই দু হাজার পঁচিশ সাল, সপ্তাহের প্রথম দিন সোমবার, ঢাকার উত্তরা এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে চলছিল দৈনন্দিনের মতো রুটিন মাফিক ক্লাস। ছাত্রছাত্রীরা ক্লাসে মনোযোগ দিয়ে ক্লাস করতে ব্যস্ত, আর অভিভাবকেরা কেউ কেউ স্কুলের বাইরে অপেক্ষা করছিল স্কুল শেষে ছেলে মেয়েদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য। এই সময় কুর্মিটোলা বিমান ঘাঁটি থেকে উড়ান দেয় বাংলাদেশের বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই মডেলের প্রশিক্ষণ যুদ্ধ বিমান। বিমানটি ছিল একক ইঞ্জিনযুক্ত, চীন দেশের তৈরি। এই এফ সেভেন বিজিআই বিমানটি মূলত ট্রেনিংয়ের জন্য ব্যবহৃত হয়। এই বিমানের ককপিটে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৈকির ইসলাম, উনত্রিশ বছর বয়সী, সাহসী, প্রতিশ্রুতিশীল এবং অভিজ্ঞ এক পাইলট। কিন্তু কে জানতো আজকের প্রশিক্ষণে হবে তার জীবনের শেষ উড়ান।
দুপুর একটা ছয় মিনিট বিমানটি আকাশে ওড়ার কিছুক্ষণের মধ্যেই ইঞ্জিন থেকে ধোঁয়া বের হতে শুরু করে। উড়ানের মাত্র ছয় মিনিট পরেই সমস্যাটি শুরু হয়। ককপিট থেকে কন্ট্রোল টাওয়ারে বার্তা পাঠানো হয় engine fire, trying emergency landing বলে। তৈকির ইসলাম আপ্রাণ চেষ্টা করেন খোলা জায়গায় বিমানটিকে নিয়ে যেতে, কিন্তু দুঃখজনকভাবে তখন বিমানটি ইতিমধ্যে উত্তরার জনবহুল এলাকার উপর দিয়ে উঠছিল। শত চেষ্টার পরেও বিমানটি কোনো মতেই নিয়ন্ত্রণে আনতে পারেনি, আর শেষ মুহূর্তে বিমানটি নিয়ন্ত্রণ একেবারে হারিয়ে ফেলে। আর তখনই এফ সেভেন যুদ্ধ বিমানটি সোজা ধেয়ে আসে মাইলস্টোন স্কুলের দিকে। ক্লাস চলাকালীন মুহূর্তে সেটি সহজে ভেঙে পড়ে স্কুল ভবনের ঠিক সেই অংশে, যেখানে নিচু তলায় ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের প্রি প্রাইমারি ক্লাস চলছিল। বিস্ফোরণ, আতঙ্ক ও মৃত্যুর চিৎকার। বিমানটির পতনের মুহূর্তেই বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। ছড়িয়ে পড়ে ভয়ানক আগুন, চারপাশে ঢেকে ফেলে ধোঁয়ায়। ক্লাসরুমের ভেতরে আটকে পড়ে শত শত শিশু শিক্ষার্থীরা। কেউ হয়তো টেবিলের নিচে আশ্রয় নিতে চেয়েছিল, কেউ জানলার দিকে দৌড়াতে চেয়েছিল, কিন্তু সময় ছিল না কারো কাছে। ধ্বংসস্তূপের নিচ থেকে ভেসে আসে কণ্ঠরোধের কান্না ও আর্তনাদ। স্কুল মাঠ জুড়ে শোনা যাচ্ছিল শুধু মৃত্যু আর আতঙ্কের শব্দ। উদ্ধার অভিযান। দুর্ঘটনার মাত্র দশ মিনিটের মধ্যে ফায়ার সার্ভিস ইউনিট পৌঁছে যায়। সাথে আসে পুলিশ, সেনাবাহিনী, র্যাব এবং বিমান বাহিনীর বিশেষ ইউনিট পৌঁছে যায় ঘটনাস্থলে।
দাউ দাউ করে আগুন জ্বলছে সেই ক্লাসরুমের গুলির ভেতর, আর চারিদিকে শুধু ধোঁয়ায় ঢাকা। কিছুক্ষণ পর গেট ভেঙে ভেতরে ঢুকে উদ্ধারকারী দল। আহতদের একে একে বের করে আনা হয়। তাদের মধ্যে কারো কারো শরীর এতটাই আগুনে পুড়ে গেছে যে চেনার উপায় ছিল না। মৃত্যু অবস্থাতে খুঁজে পাওয়া যায় অনেক ছাত্রছাত্রীর দেহ। একের পর এক অ্যাম্বুলেন্সে তুলে নেওয়া হয় আহত শিশুদের। কেউ আর চিৎকার করতে পারছিল না রক্ত আর আগুনে পড়া শরীর নিয়ে। কারো হাত ছিলে গেছে, কারো মুখ পুড়ে গেছে। ছোট্ট ছোট্ট ব্যাগ, বই খাতা, জলের বোতল সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে আগুনের পোড়া মেঝেতে। একজন উদ্ধারকারী কর্মী বলেন, আমার জীবনে এত ভয়ঙ্কর দৃশ্য আমি আর কখনো দেখিনি। প্রাণহানির সংখ্যা। এ ভয়াবহ দুর্ঘটনায় প্রায় একশো সত্তর জনেরও বেশি শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক আহত হন। অনেকেই আবার এখনও ঢাকার বিভিন্ন হাসপাতালের মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এই ঘটনায় প্রাণ হারান পাইলট তৈকির ইসলাম সহ আরও বিশ জনেরও বেশি নিষ্পাপ শিশু। চোখের সামনে সন্তান হারানো মায়ের কান্না ভেঙে পড়ে হাসপাতালের বারান্দায়। প্রশাসনের ব্যবস্থা ও তদন্ত। এ মর্মান্তিক ঘটনার পর দ্রুতই ঘটনাস্থলে ছুটে আসেন প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে ঘোষণা আসে, ঘটনার পূর্ণ তদন্ত একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে। সেখানে বিমান বাহিনী ও বেসামরিক বিশেষজ্ঞদের অন্তর্ভুক্ত করা হয়। দেশ জুড়ে নেমে আসে শোকের ছায়া। সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যাচ্ছে শত শত পোস্ট, কান্না ও প্রতিবাদ। এত পুরনো যুদ্ধবিমান কেন এখনও ব্যবহৃত হচ্ছে? শহরের উপর দিয়ে এমন ঝুঁকিপূর্ণ ফ্লাইট কেন চলছিল? স্কুলের আশেপাশে বিমান চলাচলের অনুমতি কিভাবে দেওয়া হয়? অতীতের কিছু উদাহরণ। এটা প্রথম নয়, পূর্বীয় বাংলাদেশের যুদ্ধবিমান দুর্ঘটনা ঘটেছে। দু হাজার চব্বিশ সালের নয় মে চট্টগ্রামে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছিল। দু হাজার তেইশ সালে পনেরোই অক্টোবর বগুড়ার আরেকটি বিমান ভেঙে পড়ে। দু হাজার আঠারো সালের নভেম্বরে টাঙ্গাইলের মধুপুরে। কিন্তু এবারে ঘটনা ছিল ভয়াবহ, কারণ এটি ঘটেছে একটি স্কুলে। নিরীহ শিশুদের প্রাণহানি এই দৃশ্য জাতিকে স্তব্ধ করে দিয়েছে। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, শেয়ার করুন, যেন সবাই জানতে পারে এই মর্মান্তিক দুর্ঘটনার কথা। কমেন্টে জানিয়ে দিন আপনার অনুভূতি, আর subscribe করুন এমনও বাস্তব ও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার, আমি মৃত্যুঞ্জয়।